হ্যালো ফ্রিডম পিপলস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন আমার মতো। এই দেখেন আমার আম্মুর গাছের যে লাউগুলা কত সুন্দরভাবে আসছে। আর এটা হচ্ছে গুল প্রজাতির এক ধরনের লাউ। আর এই লাউগুলা খেতে খুবই মজা এবং খুব ভালো, কারণ এখানে কোনো সার, কোনো স্প্রে কিছুই ব্যবহার করা হয় নাই। শুধুমাত্র গোবর আর মাটির সাথে মিশ্রণ করে এই গাছগুলো লাগানো হয়েছে। আবার দেখেন এই আমার এলাকায় এগুলোকে বলা হয় হচ্ছে লচ্ছই, হ্যাঁ, গ্রাম্য ভাষায়। দেখেন এগুলো কত সুন্দর আসছে। এগুলো যখন সবগুলা আমরা পেরে ফেলবো, খেয়ে ফেলবো, তখন এগুলা থেকে আবার ফুল দিবে, আবার সিম আসবে। তো এটা দেখেন, এটা হচ্ছে বীজের জন্য রেখে দিছে আম্মু। তো এই পাশে লাউ গাছও আছে, এখানে এখনো আসে নাই। আমরা চলে যাব এখন লাল শাকের এখানে। দেখেন আমার বড় আম্মাও তার লাল শাকের বাগানে কাজ করতেছে। দেখেন আমার এই এখানে কত বড় হয়ে গেছে, আবার ওই পাশে ওই কোনাতে কত ছোট ছোট হয়ে গেছে, এখনো রয়ে গেছে ছোট ছোট লাল শাকগুলা। তো এগুলা যদি আমরা অনেকগুলা উঠাই ফেলি তাহলে বাকিগুলা আরো গ্রো করতে সুবিধা হবে আর কি। তো আমি জানি না আমি কিভাবে আপনাদেরকে বুঝাইতে পারি, বা আমার কোনো স্ক্রিপ্ট থাকে না। আমি যখন আমি ভিডিও করি তখন আমি মনে মনে ভাবি যে এটা এটা বলতে হবে, এটা এটা বলবো, শেষ, এইটুকুই। দেখেন এখানে আগাছা, এই আগাছার কারণে এগুলা আবার বেশি শত্রু হয়ে যায় এই লাল শাকগুলার। তো যাই হোক, আমরা উঠাই ফেললাম। আমি প্রায় 2-3 মুঠার মতো উঠাইছি। দেখেন কি সুন্দর লাল শাকগুলা, কি চমৎকার লাল একদম। এগুলাতে আমি কোনো ধরনের রাসায়নিক সার, কীটনাশক সার কিছুই ব্যবহার করি নাই, শুধুমাত্র গোবর এবং মাটির সাথে মিশ্রণ করে আমি এগুলা লাগাইছি। আর এই বেগুন গাছগুলা নষ্ট হয়ে গেছে, কারণ কিছুদিন আগে শিল পড়ছিল, আপনারা সবাই জানেন। হ্যাঁ, ওই আমার এলাকায় এখানে শিল পড়ছিল, অনেক জোরে বৃষ্টি হয়েছিল, তুফান হয়েছিল, লাউ গাছ ভেঙে গেছে। দেখছেন, লাউ গাছ ভেঙে গেছে, যে আবার বেগুন গাছ ভেঙে গেছে, ফুল সহ যে ডাটা আসছিল এটা ভেঙে গেছে। আসলে একটা জিনিস শখ করে লাগানোর পরে যদি নষ্ট হয়ে যায়, এটা খুব আসলে খারাপ লাগে। তো এই দেখেন আমি উঠাই দিছিলাম লাল শাকগুলা। লাল শাকগুলা আলহামদুলিল্লাহ খুব মজা হবে। আজকে এগুলা আমরা খাবো রাতে বা দুপুরে, দেখা যাক কেমন হয় আর কি। তা আমি চেষ্টা করছি যে কোনো ধরনের রাসায়নিক সার, কীটনাশক বা মানে অজৈব যেই সারগুলা, হ্যাঁ, ওগুলা ছাড়া কোনো কিছু গ্রো করার চেষ্টা। এখানে আমার দাদিও আমার সাথে হেল্প করতেছিল উঠানোর জন্য। আমার দাদি খুব সাপোর্টিভ একজন মানুষ, সে আমাকে খুব ভালোভাবে হেল্প করে যে কখন কি দিতে হবে। আর এখানে চারটা দেওয়ার সময় জালটা যে বাকি ছিল, অল্প একটু জায়গা জালের দেওয়ার বাকি ছিল এখানে। তো আল্লাহ, আশা করি সমস্যা নেই, এগুলো হয়ে যাবে।
আচ্ছা, শুক্রবার বিশেষ একটা দিন। এই দিনে আসলে জুম্মা মুবারক স্ট্যাটাস দেওয়া, সারাদিন পাঞ্জাবি পরে থাকা, এগুলো বেসিক একটা জিনিস। এর ঊর্ধ্বেও আসলে কোনো কিছু থাকে, সেটা হচ্ছে আপনি সুগন্ধি মেখে সারাদিন ঘুরবেন, আপনার মনটা খুব ফ্রেশ থাকবে। হ্যাঁ, আপনার যে কোনো কাজে আপনার মনোযোগী হবেন আপনি। হ্যাঁ, এই সময়টা আর এই মুহূর্তগুলো আমার কাছে খুব ভাল লাগে, ঠিক আছে। আর যখন আমি এরকম গ্রামে থাকতে পারি তখন আরও বেশি ভালো লাগে, কারণ এখানে সবাই একজন আরেকজনকে বিভিন্নভাবে সাহায্য করে, বিভিন্ন কিছু বলে, তথ্য শেয়ার করে। এবং আপনি চাইলে আপনার যদি কেউ আত্মীয় স্বজন মারা যায় তাদের কবর জিয়ারত করতে পারেন। এমনি অবশ্য সবার কবর জিয়ারত করা ভালো, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগে শুক্রবারের যে ব্যাপারটা। আর আমি অনেককে দেখছি শুক্রবার সারাদিন পাঞ্জাবি পরে থাকে, এই জিনিসটা আমার কাছেও পার্সোনালি খুব ভালো লাগে, আমি নিজেও এরকম করি। তো আপনারা যারা আমার মতো ঠিক এমনটা করেন তারা কমেন্ট করবেন, আমাকে একটু জানাবেন যে আপনারাও কি ঠিক এমনটা করেন কিনা, যে এরকম চিন্তা ভাবনা করেন কিনা। হ্যাঁ, কারণ আমি এটা দেখছি, অনেক জায়গায় দেখছি আমি এটা করতে সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এইটা হচ্ছে আমাদের গ্রামের বাজারে সবচেয়ে বড় হাই স্কুল। আমি যখন এখানে পরীক্ষা দিছিলাম একবার, তখন এখানে শুধু এমন টাইপের একটা ঘর ছিল, আর এখন হচ্ছে এত বড় বিল্ডিং। যাক, পিপল গ্রো, ঠিক আছে, এখানকার মানুষ গ্রো হচ্ছে, এলাকা গ্রো হচ্ছে, ভালো লাগছে।
তো এরপরে চলে যাব আমার একটা দাওয়াতে। তো দাওয়াতটা হচ্ছে যে আমার নানুর বাড়িতে, যেখানে আমরা গেলেই আমাদের মন অন্যরকম ভালো হয়ে যায়। নানুর বাড়ি আসলে জিনিসটাই এরকম যে আপনি ওইখানে গেলে এমনি ভালো হয়ে যায়।
রে ফাহাদ, এই ফাহাদ।
যাই হোক, ফাহাদ ঘুমটা দিয়ে রাখছে, ফাহাদ দেখাবে না ওর চেহারা, শরম পাইতেছে। আর এদিকে আদিল, এটা হচ্ছে আদিল আমার মামাতো ভাই, ও হচ্ছে মন খারাপ, ঠিক আছে, কারণ ও আজকে জিলাপি পায় নাই। আল্লাহ হাফেজ।